এইরকম গোল হয়ে থাকবে। আর কালার বাংলাদেশের জন্য বাটিকে বলতে হবে আজকের এই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চাদর আর হয় না, এর চেয়ে বড় চাদর না। একটু দেখেন অনেক মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? যাদের মন খারাপ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চাদরটা এরকম গোল চান না সবাই? পাঁচ হাত ছয় হাত চাদর চান না যে পাঁচ হাত ছয় হাত বড়, সাত ফিট বাই সাত ফিট একেবারে বড় চাদর। যারা বড় চাদর চান তাদের জন্য আজকের ভিডিওটা। দেখছেন চাদরগুলো কত বড়, যার যতটুকু খাট আছে সবচেয়ে বড় বিগ চাদর হচ্ছে এগুলা। বাটিকের ভিতরে সবচেয়ে রাজা। আর এরকম গোল হয়ে থাকবে আপনার বিছানা, এরকম গোল হয়ে থাকবে। Hundred percent quality, hundred percent quality. আপনাদেরকে কোয়ালিটি বোঝানোর জন্য আমরা ধরে রাখছি চাদরটা, যে দেখেন একটুখানি এইরকম গোল হয়ে থাকবে। আর কালারগুলো কি দেখছেন, কালারগুলো একেবারে আগুন ধরে থাকবে এই চাদরগুলা। চাদরগুলো বারোশো থেকে তেরোশো টাকা সেল করতে পারবেন সেলার ভাই বোনদের জন্য। এগুলার বালিশের কাভারগুলো কখনো বানানো নাই, কেননা এগুলো হচ্ছে খোলা। আপনি কাপড় এখানেও আরেকটা চাদরের কাপড় পাবেন। দেখেন চাইলে আপনি এটাতে আরেকটা চাদর বানাতে পারবেন। ধরেন এটা দিয়ে আরেকটা চাদর বানাইতে পারবেন, ঠিক আছে? এত বড় থাকবে বালিশের কাভারগুলা, এটা দিয়ে চাইলে আপনি আরেকটা চাদর বানাইতে পারবেন, ঠিক আছে? এত বড় বালিশের কাভার, যার যতটুক মনে চায় ততটুক বানাইতে পারবেন। তো আমরা এগুলো আজকে একেবারে লস প্রাইজে দিব। তো ধরেন আগে, আর এটা হচ্ছে চাদরটা দেখেন একটুখানি কোয়ালিটি, এই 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 পাশে নেন, হ্যাঁ এই পাশে নেন। একেবারে বড় খাটের জন্য, বিগ খাটের জন্য হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। যদি কাপড়ের রং উঠে যায়, চাদরের রং উঠে যায়, আমাকে দিয়ে যাবেন, আমাকে দিয়ে যাবেন। এইটার উপরে আর কোনো চাদর নাই। বাংলাদেশের জন্য বাটিকের রাজা, এই চাদরটা হচ্ছে বাটিকের রাজা। আমার ক্যামেরা আসতেছে না, এত বড় চাদর। আর এটার মানে কোয়ালিটি হাই, আপনি কোয়ালিটিটা হাই পাবেন, ঠিক আছে? আপনারা যারা চাদর নিতে চান বাটিকের, বাটিকের কম দামি চাদর, কম দামি চাদর চলে না। এইসব চাদর হচ্ছে আনকমন চাদর। এগুলোর কাভারগুলো দেখে এখানে ফালায় রাখেন, দিতে হবে না, আপনি খালি ধরেন খুলে দে তাড়াতাড়ি। হ্যাঁ এই যে দেখেন চাদরের সাথে বালিশের কাভার, আপনার দুই পাশেই গোল চিহ্নটা আসবে, আরেকটা চাদরের সমান কাভার, ঠিক আছে? এটা দিয়ে আপনি ইচ্ছা মতো বড় করে চাদর বানাই, বালিশের কাভার বানাইতে পারবেন। আপনার এখানে এত বড় চাদর বানাইতে পারবেন বলার বাহিরে, বালিশের কাভার বানাইতে পারবেন, সরি। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আগে দেখাই, কালার গুলো একটু দেখা খালি আলহামদুলিল্লাহ বলেন আর মাশাআল্লাহ বলতে হবে, মাশাআল্লাহ বলতে হবে আজকের এই চাদরগুলো দেখলে, ঠিক আছে? এগুলো মাশাআল্লাহ বলার মতন চাদর, মানে এগুলোর যে কি কোয়ালিটি সেটা আর বলার নাই, ঠিক আছে? এগুলো আর বলার নাই। ওকে, তো এই চাদরগুলো হচ্ছে আজকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলো পানির দামে দিব, পানির দামে দিব। তুই আরেকটা খোল, এই যে চাদরের সাথে বালিশের কাভার পাবেন, আরেকটা চাদরের অর্ধেক, আরেকটা চাদরের অর্ধেক। দেখেন কত বড় চাদরের সাথে এই দেখেন কত বড় বালিশের কাভার। তো এইসব চাদরগুলো আজকে একেবারে পানির দামে দিয়ে দিব। কালারগুলো hundred percent quality, hundred percent quality. আমি আর কয়েকটা দেখাবো আপনাদেরকে। তো আপনারা যারা নিবেন নিয়ে নিবেন, যারা নিবেন নিয়ে নিবেন। এই চাদরগুলো আমি কখনোই আনতে পারি নাই, দাম বেশি বিধায়। তো এখন আপনাদেরকে একেবারে পানির দামে দিব, পানির দামে। Hundred percent colour guarantee, colour hundred percent guarantee. বিছাইলে মন জুড়াইয়া থাকবে। ঘর যখন বিছাবেন না এই চাদরগুলা, কালার যদি উঠে যায় আপনারা আমাদের শোরুমে দিয়ে যাবেন, আমাদের শোরুমে দিয়ে যাবেন। চাদরগুলা ইচ্ছা মতো বালিশের কাভার বানাইতে পারবেন। এগুলা হচ্ছে বারোশো তেরোশো করে সেল হয় সেই চাদর। সেই চাদর আপনাদেরকে দিব পানির দামে, পানির দামে, পানির দামে। এই চাদরগুলা পানির দামে এতক্ষণ ধরে খুলে নাই, খুললা সুন্দর করে ধইরা দিবি। কি করতেছিস তুই নিশু, বুঝতাছি না। এই যে দেখেন, এইটা আরেকটা ডিজাইন, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন কত বড় চাদর, একেবারে বিগ চাদর। এর চেয়ে বড় চাদর আর হয় না, এর চেয়ে বড় চাদর আর হয় না, ঠিক আছে? একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে বাটিকের চাদর। তো এই চাদরগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনারা যারা নিবেন নিয়ে নিবেন। এই চাদরগুলা যে বালিশের কাভার, ইচ্ছা মতন বালিশের কাভার বানাবেন, বানাই না কাভারের চাদর ভালো হয় না, ঠিক আছে? আমি আনছিলাম তো দেখছি, তো আমি ভাবলাম না আমি ভালো জিনিস নিয়ে কাজ করব, ভালো জিনিস। এটা তো মনে হয় আরেকটা দেখাইছি না, হ্যাঁ এটা আমি আরেকটা দেখাইছি, এটা বাদ দাও, ওইটা দাও, তোমার হাতেরটা দাও, এটা দাও। হ্যাঁ এগুলা চাদর মানে কোয়ালিটি অনেক হাই, আর আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস। দুই পার্টেই বিছাইতে পারবেন, কোনো উল্টা ভাঁজ নাই। আপনি আমার এই পাশটা করলে আমি এই পাশটা দেখাইতে পারবো, এই পাশটা দেখাই। সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, অনেক বড় চাদর, একেবারে টান টান করে ধরেন। এই যে অনেক বড় চাদর, দেখেন চাদরের সাইজটা একটু দেখেন, অনেক বড় চাদর। আর এই চাদরগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে পানির দামে। এটা ইয়ে কাভার দাও, এগুলো যদি কালার উঠে যায় আপনারা ফেরত দিয়ে দিবেন, একেবারে ফেরত দিয়ে দিবেন। প্রাইস আপনারা জানি ব্যবসা করতে পারেন, সেইটা মাথায় রেখে আমি প্রাইসটা রাখি। এইটা আরেকটা চাদরের অর্ধেক চাদর, ঠিক আছে? এইটা আপনাদেরকে দিচ্ছি একেবারে যারা হোলসেল নিবেন তাদের জন্য, হোলসেলার ভাই বোনদের জন্য এই চাদরগুলা। ইস, এইটা দেখেন, এইটা দেখেন, এগুলো বিছাইলে মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? যাদের মন খারাপ তাদের জন্য, শুধু মন খারাপ মানুষের জন্য এই চাদরগুলা রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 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 আপনাদেরকে দিচ্ছি পাঁচশো পঞ্চাশে। পাঁচশো পঞ্চাশ নিয়ে হাজার টাকা বারোশো টাকা সেল করবেন, মাত্র পাঁচশো পঞ্চাশে এই চাদরগুলো দিচ্ছি। এই চাদরগুলোর ভিতরে আমরা, আপনি যদি অর্ডার দেন, এটার এই ডিজাইনটা করে কোলবালিশ আমি বানাই না দিতে পারবো, ঠিক আছে? এই ডিজাইন করে কোলবালিশ বানাই না দিতে পারবো। যার লাগবে খালি অর্ডার করবেন, যার চাদর লাগবে, ওকে।